এজন্য রমজানের প্রাক্কালে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ভাষণ দিয়েছিলেন সাহাবায়ে কেরামদেরকে উপস্থিত রেখে, এই ভাষণে বিশালতম একটা হাদিস হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রাওয়ায়াত। তিনি বলেন, عن سلمان الفارسي رضي الله تعالى عنه قال خطبنا رسول الله صلى الله عليه وسلم في يوم آخر من شعبان। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শাবানের শেষ তারিখে চলে আসতো, রোজার এক দুই দিন বাকি থাকার আগেই সাহাবায়ে কেরামদেরকে উপস্থিত রেখে বলতেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, কদ আযাল্লাকুম শাহরুন আযীমুন, তোমাদের উপর মহা একটি মাস ছায়াপাত করেছে, তোমাদের সামনে একটি মাস আসতেছে, শাহরুন মুবারাকুন, এটা হলো একটি বরকতপূর্ণ মাস। এটা হলো একটি কি মাস বলেন? বরকতপূর্ণ মাস। তো শাহরুন আযীমুন, আল্লাহ তাআলা বলেছেন কি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে কি বলেছেন যে এটা হলো একটা মহা মাস, মহান একটি মাস। মহান মাসের কেন বলা বলা হয়েছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসটাকে বড় মাস, মহা মাস কেন বললেন? অন্য এক রাওয়ায়াতে আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই মাসে রোজাদারদের জন্য প্রতি রাত্রে জান্নাতকে সুসজ্জিত করা হয়।
সুবহানাল্লাহ।
জান্নাতে কি করা হয় বলেন? সুসজ্জিত করা হয়, সাজানো হয়, এবং জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়, জান্নাতের দরজাগুলো উন্মুক্ত করে দেওয়া হয়। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের শুরুতেই তিনি বলেছেন শাহরুন আযীমুন, এই মাসটা হলো মহান একটি মাস। এই মাসে আল্লাহ তাআলার রহমত বিরাজমান করে প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি ক্ষণে, প্রতিটি সময় মানুষের উপর আল্লাহ তাআলার রহমত বর্ষিত হতে থাকে। আর জাহান্নামের দরজাগুলো আল্লাহ তাআলা বন্ধ করে দেন। এই মাসের খাতিরে আল্লাহ তাআলা জাহান্নামের আযাবকেও আল্লাহ তাআলা মাফ করে দেন। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন শাহরুন আযীমুন, এটা একটা হলো মহান মাস। এই মাসটা কিসের মাস বলেন ভাই?
মহান মাস।
বিশালতম একটি মাস, যে মাসে আল্লাহ তাআলা বান্দাদের জন্য জান্নাতকে সুসজ্জিত করা হয়, সাজানো হয়। এই জন্য এই মাসে কোনো বান্দা অথবা কোনো বান্দি যদি মারা যায় তো কিয়ামত অবধি পর্যন্ত তার কবরের আযাব আল্লাহ তাআলা মাফ করে দেবেন, যেহেতু এই মাসে জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। সম্মানিত একটি মাস, মহাপূর্ণ একটি মাসে আল্লাহ আল্লাহ রসুল আল্লাহ তাআলা আল্লাহর এই বান্দাকে নিয়ে গেছেন, তাকে মৃত্যু দিয়েছেন। এই কারণে মাসের সম্মানার্থে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত তার কি করে দেন বলেন? জাহান্নামের আযাব হটিয়ে দেন, মাফ করে দেন।